সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা নতুন পাসপোর্ট তৈরি করতেছি তারা এখন থেকে চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার পাসপোর্টটা কোথায় আছে, কী অবস্থায় আছে জানতে পারবেন। যারা নতুন পাসপোর্ট তৈরি করতে দিছেন আপনাদেরকে একটা স্লিপ দেওয়া হয় যখন আপনার ফিঙ্গার এবং ছবি নেওয়ার পর। ওই ফিঙ্গার এবং ছবি নেওয়ার পর যেই স্লিপটা দেওয়া হয় স্লিপের উপরে একটা নাম্বার থাকে, ওই নাম্বার দিয়ে আপনি সহজে চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। চলুন তাহলে কীভাবে চেক করবেন, আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ বক্সে লিখতে হবে আপনার epassport, এখানে লিখতে হবে epassport.gov.bd। এটা লিখে সার্চ দিলে আপনাদের ই পাসপোর্টের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন আমারও ই পাসপোর্ট ওয়েবসাইটটা চলে আসলো। যেখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে মেনশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে থ্রি ডট মেনু, এটা তিনটা দায়েরও থাকতে পারে, তিনটা ডটও থাকতে পারে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসছে, দেখেন অ্যাপ্লাই করতে পারবেন, 5 step to e passport, 5 step to e passport, urgent application, এভাবে বিভিন্ন এদের ইয়ে আছে, এগুলো আপনারা দেখে নেবেন। না, আমাদের যেহেতু চেক করতে হবে আমরা এই অপশানে ক্লিক করব, চেক স্ট্যাটাস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে বিভিন্ন অপশন আসছে। এখানে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, তারপর ওয়ার অ্যাপ্লিকেশন আইডি, আপনাকে যেটা স্লিপ দিছে ওই আইডিটা এখানে লিখতে হবে। আমি আমার আইডিটা দিলাম। এই দেখেন আপনি আপনার স্লিপ থেকে নাম্বারটা দেখে দেখে এখানে লিখে দিবেন। আমি ওয়ার্ডটাতে দিছি application ID, online registration ID, এটা নিজেরটাতেও চলে আসলো। এরপর এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তারিখ দিতে হবে এবং বছর দিতে হবে 2024। এখানে একটা ছোট তীর চিহ্ন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছোটো তীর চিহ্ন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনার জন্মসাল কত সেটা এখান থেকে দেখে দিয়ে দিবেন। আমি আমার জন্মসালটা দিয়ে দিলাম। এরপর এখানে তারিখ দিয়ে দিতে হবে, মাস দিতে হবে। আমি আমার মাসটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে ক্যালেন্ডার চলে আসলো, এখান থেকে তারিখটা দিয়ে দিলাম। আমার নাম্বার, তারিখ সব হয়ে গেল। এরপর এখানে একটা I am human একটা ঘর আছে, এই ঘরে ক্লিক করতে হবে। আমি রোবট কিনা সেটা যাচাই করতেছি, একটু ওয়েট করবেন, এটা টিক মার্ক আসবে। আমি ওয়েট করতেছি। এই যে দেখেন আমার টিক মার্ক চলে আসলো। এরপর আমি চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পর আমার আর কোনো কাজ নেই। আমি একটু উপরের দিকে গেলে আমার পাসপোর্টের কী অবস্থা সেটা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন পাসপোর্ট শিফট, মানে আমার পাসপোর্টটা অলরেডি হয়ে গেছে, এখন পথেই আছে, হয়তো 2-4 দিনের মধ্যে আমার পাসপোর্টটা আমি পেয়ে যাব। তো আপনারা চাইলে এভাবে খুবই সহজে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে আপনাদের স্লিপের নাম্বারটা দিয়ে আপনারা সহজে ঘরে বসে পাসপোর্টটা কতটুকু হয়েছে, কী অবস্থায় আছে সেটা চেক করতে পারবেন। আর আপনার এখানে যদি প্রসেসিং থাকে তাহলে প্রসেসিং লিখবে, হয়ে গেলে ইস্যু হয়ে গেছে ওভাবে লেখা থাকবে। তো ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, একটু শেয়ার করে দেবেন যাতে অন্য ভাইরাও এভাবে খুবই সহজে ঘরে বসে চেক করে নিতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।